এক লাল শাকে তেল দিচ্ছি, এদিকে তেলাপিয়া মাছ ভাজি হচ্ছে। তেলাপিয়া মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে আর লাল শাকের ভাজি। লাল শাকে তেল দেওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ। একটু নেড়ে চেড়ে তারপর শাকটা নামিয়ে নেব। লাল শাকটা খুব সুন্দর ছিল, এখন কি সুন্দর ছোট হয়ে গেল মাশাআল্লাহ। খেতেও মনে হয় খুব মজা হবে, খেতে খুব মজা হবে মনে হয়। কেননা কিছু কিছু জিনিস দেখলে বোঝা যায় যে তার স্বাদটা কেমন হবে। আর যে শাকগুলো শক্ত হয়ে থাকে, সিদ্ধ হয় না, পানি লাগে অনেক, সেই শাকগুলো শাকগুলো মজা লাগে না। ফিরিয়ে দেখি লবণ হয়েছে নাকি। হুম, লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটু নামিয়ে নেব। আসলে মধ্যবিত্তদের সংসারে নিত্যদিনে এমনই হয় আর কি, তারপরও নিজের সংসার মাশাআল্লাহ, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। মধ্যবিত্ত জীবনযাপন পেয়ে আলহামদুলিল্লাহ অনেক। আল্লাহর কাছে শুধু চাই তাকওয়া এবং তার ভালোবাসা আর তার রহমত। শাকটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে নিলে শাকটা খেতে দারুণ মজা লাগে। আলহামদুলিল্লাহ আমার শাকটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখানে মাছ ভাজিটাও হয়ে গেছে। তেলাপিয়া মাছটা কিন্তু জান্নাতি মাছ। মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। কচু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে কচুর সাথে তেলাপিয়া মাছ। আপনি রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ মজা হবে। এইবার কচু দিয়ে শুধু ভালো করে কষিয়ে নেবেন, কেননা মশলার ব্যাড হ্যাবিটটা স্মেলটা যেন চলে যায়।
এভাবে সুন্দর করে একটু কষিয়ে নেবেন, তো তরকারিটা অনেক মজা হবে ইনশাআল্লাহ। কচুতে ঝোলের পানিটা দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তারপরে মাছটা দেবো। নেড়ে দিয়ে ঢেকে দিয়ে এবার ঘরের অন্যান্য কাজ করে নিই। এই যে আমার ঘর, এবং ঘরটাকে পরিষ্কার করে নিই, কেননা সংসারটা তো আমার, কাজগুলো আমাকেই করতে হবে। আমার বাচ্চাটা স্কুলে গেছে, এই সুযোগে সবগুলো করে নিই। এবার ছেলেটার ঘরে আসলাম। ছেলেটার ঘরও তো খুব নোংরা হয়ে আছে, এগুলোকে মাশাআল্লাহ পরিষ্কার করতে হবে। এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এসেছি, জানি না কত দূর হয়েছে। এই সুযোগে ঘরগুলো পরিষ্কার করে নিই, আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। আস্তে আস্তে ছেলের ঘরটা পরিষ্কার করছি, দেখা যাক কতটুকু সময় লাগে। এদিকে তরকারিটা হচ্ছে। আসলে আমি নতুন তো, সেরকম গুছিয়ে কথা বলতে পারছি না। ইনশাল্লাহ একদিন শিখে যাব, আল্লাহ যদি রহম করেন। এগুলো মুছবো পরিষ্কার করে। আপনারা ভাইয়ারা কিছু মনে করবেন না, আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারি না। নিজের হাতে ক্যামেরা ধরে নিজেই ভিডিও করছি আর কাজ করতেছি, জানি না কতটুকু ভালো হচ্ছে। তাও মধ্যবিত্ত পরিবার তো, একটু সচ্ছলতার আশায় অনেক কিছু করতে হয় আমাদের, না করলে তো আর জীবনটা চলে না। পরিস্থিতি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। এরপর ফার্নিচারগুলো মুছে নেব, ছেলের পড়ার টেবিলটা কি এলোমেলো হয়ে আছে।
গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে হয় প্রতিদিন। এলোমেলো তো করবে বাচ্চা মানুষ। এদিকে আমার তরকারি ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। এখন আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে বাকি কাজগুলো করে নেব। এই যে কাজগুলো সব পড়ে আছে এগুলো করতে হবে, রান্নাঘরটা গোছাতে হবে, এদিকে এই কাজগুলো করতে এদিকে এই কাজগুলো করতে হবে। এখন বসি, একটু দম নেই। তো বন্ধুরা, এই পর্যন্তই আমার ভিডিওটা। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং তার রহমতের ছায়াতলে সর্বদা সর্বক্ষণ রাখে। এবং আপনারা যারা আমার পাশে আছেন আপনাদের সবাইকে যেন তার রহমতের ছায়াতলে রাখেন এবং রহমতে পরিপূর্ণ করে রাখেন। আমিন।